মাছের ঝাল বানাবো, দেখতে থাকুন কেমন হবে। ভালো হলে একটা লাইক দেবেন। কড়াইতে তেল দিয়ে দিলাম বেশি করে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। ভালো করে আমার মাখা হয়ে গেছে। দেখো তেল গরম হয়ে গেছে, আমি মাছটা এবার দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো, নাহলে ছিটে আসে মাছ। একটু দেখে দেখে ভাজবো, কেন নাহলে ফুটে যদি আসে। শুকনো লঙ্কা বেটে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। সবগুলো মাছ এভাবে ভেজে নেব। ঢেকে দিয়ে একটু বাড়িয়ে দেব, তা তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। মাছ ভাজাটা আমার হয়ে গেছে।
একটু সাদা জিরে দিয়ে দিলাম ওই মাছ ভাজার তেলের মধ্যেই। একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে, এবার লঙ্কা বাটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, আদা রসুন দিয়ে দিলাম হাফ চামচ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমি এবার জল দিয়ে দিচ্ছি। মশলাটা ঠিকঠাক করে কষাইতে হবে। মশলাটা ঠিকঠাক কষানো হলে জলটা দিলে ভালো হয়, তাহলে ফুটলে বেশি টাইম লাগে না আর তরকারিটাও ভালো। মাছের গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ফুটবে, তারপরে নামিয়ে নেব। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম।
তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বোয়াল মাছের জাল বানিয়েছি, তোমরাও বানিয়ে দেখবে। বেশি মশলাও না, এরকম অল্প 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 সব কিছু দেবে, ভালো লাগবে খেতে। বানিয়ে দেখবে, ভালো লাগলে একটা লাইক দেবে। আপনারাও।